তরীর প্রাণ বাঁচাতে তরী তোমার মেয়ে জানিয়ে তেজের কাছে ক্ষমা চাইল সুধা। শুভ বিবাহ আগামী পর্ব সাতাশ জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সন্ধ্যার আলো ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। শহরের কোলাহল থেকে কিছুটা দূরে এক পুরনো বাড়িতে বসে আছে সুধা। মুখে বিষণ্ণতার ছায়া, চোখে একরাশ অভিমান। তরী পাশে নেই, আর তেজ, সে তো সেই মানুষ যার জন্য সবকিছু আজ ছারখার। সুধা আর তেজ একসময় একে অপরের খুব কাছের ছিল, কিন্তু সময়ের সাথে সাথে সম্পর্ক বিষিয়ে উঠেছিল। একে অপরকে বিশ্বাস করতে না পারার কারণে তাদের মধ্যে ফাটল ধরেছিল। তেজের মধ্যে যে রাগ, অহংকার আর প্রতিশোধ পরায়ণতা ছিল, তা একসময় ভয়ঙ্কর রূপ নেয়। তরী সুধার একমাত্র মেয়ে, মা বাবার মাঝখানে পড়ে বড় হয়েছে। সে সবসময় চেষ্টা করেছে পরিবারটাকে এক রাখতে, কিন্তু তেজ তাকে কখনো নিজের সন্তান হিসেবে স্বীকারই করেনি। বরং বলতো, তরী আমার নয়, তোমার দুর্বলতার প্রতীক। একদিন রাতে তেজের রাগ এতটাই বেড়ে যায় যে সে তরীকে বাড়ি থেকে বের করে দেয়। সুধা বাধা দিতে গেলে তাকেও অপমান করে বলে, তোমাদের জন্য আমি আমার জীবনের সব শান্তি হারিয়েছি। তরী তখন কাঁদতে কাঁদতে বলে, তুমি কি এতটাই নির্দয় বাবা? নিজের মেয়েকে একটুও ভালোবাসো না? তেজ উত্তরে বলে, তুই আমার মেয়ে নস, তুই শুধু এক কলঙ্ক। এই কথা শোনার পর তরী চুপচাপ বাড়ি ছেড়ে চলে যায়। আর এরপর খোঁজ মেলেনি বহুদিন। সুধা দিনরাত খুঁজেছে মেয়েকে, থানায় গেছে, হাসপাতালেও খোঁজ নিয়েছে। অথচ তেজ ছিল নির্বিকার, যেন কিছুই হয়নি। সুধার মনে জন্ম নিল এক ভয়ঙ্কর সন্দেহ, তরীর নিখোঁজ হওয়ার পেছনে কি তেজের হাত আছে?